এই পোলারে পাঠানোর লেগে এই টাকা জোগাড় করতে আমার কত কষ্ট হয়েছে।
আরে জানি জানি, সব সবারই তো একই কষ্ট হয়, বাংলাদেশ থেকে যারা বিদেশ যায় সবাই।
জানো না, চুপ, জানো না, তুমি কিচ্ছু জানো না। কি জানো তুমি? কি জানো তুমি? জানো না বাপের বাড়ি জমি বেচছি, স্বামীর জমি বেচছি, হের বাদেও তোমার টাকার মিল করবার পারি নাই। হ্যাঁ, সে ধানের জমি বেচছি, ধান বেচছি, কুড়া বেচছি, তারপরও হয় নাই। নারকল, কুমড়া, লাউ বেবাক বেচে দিছে, আমি কিচ্ছু বাকি রাখি নাই, তারপরেও হয় নাই। শেষমেশ আমার নাক, কান, গলা সব কিছু জিনিস বেচে দিছি শুধু এই পোলারে পাঠানোর লাগে। হ্যাঁ বাদেও যদি বাবা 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 তুমি আমারে পথে বসে দিও না, আমারে আমারে তুমি ভিক্ষা করতে নামায় না করলাম।
দাঁড়াও, ব্যস্ত হও না।
কাকু আনিস কই?
এই তো নিচে নিচে গেছে।
কই ভাই?
বুঝতে পারতেছি না,
বুঝতেছি এটা কি
কই ভাই, এনে তো
না বোঝার কি আছে, এটা পরিষ্কার লেখা আছে, সব কিছু এনে উল্লেখ। তুমি মালয়েশিয়া যাবে বাংলাদেশে থেকে, তুমি ইংরেজি শিখোনি দুইটা?
ইংরেজি তো শিখছি, এনে এনে এমনি নেই এটা তো বুঝি, আর যা লেখা আছে তো।
হ্যাঁ, এটা হলো টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা হলো বাংলায় হলো চুক্তিপত্র। তুমি যে কোম্পানিতে চাকরি করবা ওই কোম্পানির সাথে তোমার যে চুক্তি, ওই চুক্তির এখানে পূরণগুলো পূরণ করে দিতে হবে।
আমাকে কি দিব না দিব তার তো কিছু
সব কিছু বাংলাদেশ থেকে মালয়েশিয়া গিয়ে ওখানে কি করবা, কই থাকবা, কত টাকা বেতন, হ্যাঁ সমস্ত কিছু এখানে।
আচ্ছা, কি কই থাকবো, কি খাইবো, কি করবো, সব কিছু লেখা আছে,
সব কিছু এখানে লেখা আছে। আরেকটা জিনিস সবচেয়ে ব্যাপার যেটা তোমাদের বলতে চাই আমি, সেটা হলো যে মালয়েশিয়া গেলে কিন্তু ওভারটাইম হলো ওখানে এক ঘন্টায় দুই ঘন্টা টাকা পাওয়া যায়। যত বেশি ওভারটাইম করবো তত বেশি টাকা কিন্তু পাবো।
হ্যাঁ তা তো বুঝলাম, আমরা তো কাম করার জন্য যাইতেছি, এখন তো আরাম করতে যাইতেছি না।
হ্যাঁ, কিন্তু ওখানে আবার কথা আছে, একটা কাম করতে যেতে ওখানে গিয়ে যদি কাম ফাঁকি দাও, ওখানে যদি তুমি গিয়ে বেয়াদবি করো বা কোনো রকম আইন শৃঙ্খলা যদি রক্ষা না করো, তাহলে কিন্তু তোমার বেতন থেকে টাকা কাটা যাবে।
কাটিয়ে রাখবে মনে করেন যদি জ্বর আহে, অসুখ বিসুখ হয়, তাহলে কি করবো?
হ্যাঁ। ওরা চিকিৎসা করবো, ওরা হাসপাতালে ভর্তি করাবো, ওরা সমস্ত কিছু।
ও তাহলে তো কোনো চিন্তা নেই, সব কমপ্লিট। তাহলে এখন বিষয় যা দাঁড়াইছে, হ্যাঁ তো আমরা এখন মোটামুটি যাইয়া মার্কেটে গিয়ে জামা কাপড় কিনে টিনে সবকিছু রেডি হইতে পারি নাকি?
আরে না না, এত সোজা না, এটা বাংলাদেশ না যে মার্কেটিং গিয়ে তুমি অফিসে গেলা, এইটা সেই কোম্পানির ড্রেস পরে তোমার যাইতে হইব।
ও কোম্পানি থেকে ড্রেসও দিব?
হ্যাঁ, কোম্পানি থেকে স্কুলে লাগান।
স্কুলে লাগান,
সাফ করে পানি খাবে তো?
আমার বুবু বুবু লাগে। এবারে তুই কই গেছিলি বেটা?
নিচে গেছিলাম।
তোর বেটা এদিকে কাগজ দিতে আছে, কাগজ দিতে ওই কাকুর দ্বারা, কাকুর দ্বারা থাক, আগে আগে বুঝলো তুই।
ওর কাগজ দেওয়া হয়েছে তো।
ওই যে কাগজ, ওই যে ওই যে ওই যে
থাক থাক থাক, আগে বুঝে
দিছে, আমি জিনিসটা বুঝলাম। তাহলে এখন তো তো সবই কমপ্লিট।
হ্যাঁ সব
হ্যাঁ,
আর তো কোনো সমস্যা নাই। হ্যাঁ
মোরে একটু বোঝায় কদি।
বাবা এনে কইছে যে এই কাগজের মধ্যে মোরা এখন যে কই থাকমু, কি খামু, কি কাম করমু, ব্যাগ লেখা আছে, বেতন টেতন কিরম কি কিরম কি সব লেখা আছে।
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম ভাই।
এই চাচা আপনি বসেন, আপনি খারো দিচ্ছেন কোন দুঃখে? আপনি কি খারণের মানুষ? এটা কোনো কথা হইলো? আমি চাকরি করি, ব্যবসা করি, এর জন্য আপনি খারো হয়ে যাবেন, একটা বয়সের ব্যাপার আছে না? আরে বসেন, আমি তো আল্লাহর কাছে ঠেকা থাকবো। আপনিও খারো হয়ে গেছেন গা, খারণের একটা জায়গা আছে। আরে বসেন তো আপনি, বসেন বসেন। এই আলমাস, এই আলমাস, কতগুলি মুরব্বী কথা কইতেছি, চেয়ার লইয়া আসলাম, বসেন দে। আপনি খারো হয়ে তোমার মান সম্মান ডুবাই দিয়েছেন, আপনি খারো হইবেন কেন? এটা কোনো কথা হইলো? আর আপনিও খারো হয়ে গেছেন, আমার চিনেন না। আর আপনি বুলবুল নিয়ে চিন্তা করতেছেন, যে বুলবুল আমি চিনি, আমার নিজের লোক মনে করতে পারেন, এই বুলবুল আমি খারাপ জায়গায় পাঠাই দিবেন, এটা আপনার মনে হইলো?
আপনি তো জানেন না এই টাকা জোগাড় করতে আমার যে কি কষ্ট হইছে।
জানবো না কেন? জমি বেচে ফেলাইছেন না?
খালি জমিনি, এই যে মাইয়াগা কিছুদিন হয় আর বাড়িতে আর পোলার বউ আইছে, শরমে আমি মরি যাই এর কই।
কেন মাইয়া বেচে ফেলাইছেন নাকি?
আর বউয়ের নাক ফুল ছাড়া আর কিচ্ছু নাই। এই যে দুই হাত, দুই হাত খালি, গলা খালি, ব্যাকাই বেশি হারাইছি। অনাই রাস্তার হইরের মতো হয়ে গেছি। হইরেও আর তোর মালা আছে, সে সম্মানও আর নাই।
এগুলি কইেন না তো, ও যদি মালয়েশিয়া যায় ঠিকঠাক মতো কাম করে ইনশাল্লাহ কোনো অসুবিধা হইব না, আমি জানি তো। এই আলমাস, এই চ্যানেলটা কতবার কইছি বন্ধ করতে, বন্ধ করে না, এই যত সব।
আল্লাহর উপর ভরসা আছে বলি তো বাঁচি আছি, আর ব্যাগ শেষ হয়ে গেছে, অন আর কিচ্ছু নাই।
চাচা, আপনার পোলা যদি মালয়েশিয়া যায় খালি মাসে মাসে ঠিক মতো বেতনটা পাঠায়, মানে অরিজিনাল বেতন, এই বেতনটা দিয়ে আপনার যেই জিনিস খোয়া গেছে চার চোদ্দ গুণ করতে পারবেন। আর আউট ইনকাম তো বাদই দিলাম।
বাবাজি, এত টেয়া পয়সা খরচ করি আর হোলাগারে বিদেশ পাঠাইতেছি, আপনার একটু লক্ষ্য রাখতে হইব যাতে আর টেয়াগুলো মান না যায়।
চাচা আপনি আমার চিনেন না? আমি জাহাঙ্গীর, বুলবুল আমার ছোট ভাই না? আমি নিজ মুখে ওয়াদা করতেছি, বুলবুল যদি মালয়েশিয়া না যাইতে পারে, এই যে বৌমা তোমারও সাক্ষী রাখতেছি, তাহলে আমি যেই কয় পয়সা আপনি আমার দিয়েছেন এটা উল্টা ফেরত দিব। তবে বুলবুল তোমার একটা কথা কই, তুমি যদি মালয়েশিয়া যে ঠিক মতো কাজ কারবার না করো, কি কইতেছি বুঝতে পারতেছো? যদি আয়েশ আরাম করো, অন্য অন্য অরিজিনাল কাজ না করো, কোম্পানি যদি তোমার বিরুদ্ধে কোনো রিয়াকশন নেয়, সেটার দায়িত্ব কিন্তু আমি নেব না বাবা।
জি ঠিক আছে,
আপনি কোনো চিন্তা করিয়েন না, হ্যাঁ তো ঠিক মতো কাম করব।
হ, হেতে না অনেক বালা মানুষ, ঠিক মতো কাম।
চাচা দেখা তো ভালোই মনে হইতাছে, কিন্তু ভিতরে যে কি আছে এটা তো আমি কইতে পারবো না। আচ্ছা বৌমা, আমার ভিতরে কি আছে তুমি কইতে পারবা? পারবা না। এইরকমই কথা, বাইরে কি আছে কন যায়, ভিতরেটা ও জানে আর আল্লাহ জানে।
আর না এখানে নজর রাখেন।
আপনি রশিদের বোন মানে আপনি আমার বোন।
আমি তো আপনার কাকু ডাকি।
ওহ ভাতিজি আমার, সারাদিন এমন ঝামেলা থাকি মাথাটা একদম আউলায় ফেলছে।
আমি বুবুরে আপনার নাম্বারটা দিয়ে দেবো।
ও আমার নাম্বারটা তো আছে, নাম্বারটা দিয়ে দিও ভাতিজিরে, আর নাম্বারটা নিয়ে আপনার আমরা রেখে দিন। আর অফিস তো চিনেই গেলেন আপনি, যে কোনো সময় চলে আসবেন। আর আমার লোকজন এখানে কাজ করতেছে, আমার যদি না পান ওই লোকজন জিজ্ঞেস করলেই আপনারা আমার খবর দিয়ে দেবেন, বুঝতে পারছেন?
আচ্ছা কাকু, এই কাগজ কি আমার কাছে থাকবে?
হ্যাঁ, সবসময় এটা সাথে রাখতে হইব।
ও
এটা সাথে রাখতে হবে কেন?
হায় রে ভাতিজি, বাংলাদেশ থেকে মালয়েশিয়া হাজার হাজার লোক যায়, সব কি আর জেনুইনভাবে যায়? গলা কাটা পাসপোর্ট দিয়ে অনেক কোম্পানি পাঠায়। আমরা হইলাম কি জেনুইন লোক, এই জন্য ওখান থেকে জেনুইন এই কাগজটা পাঠাইছি। এটা ওর কাছে সাথে থাকলে হইব কি, ওই দেশে পুলিশ ওরে কখনো ধরবো না, আটকাইবো না।
ও
যদি হারায় ফেলে?
আরে বকে ওই কি পোলা পান নাকি ওর মতো যে হারাই ফেলবো?
হ্যাঁ, ইরাম করে খাসিস ঠিক করে খা।
এটা কি আপনার মাইয়া নাকি?
জি।
ও তোর বাপের সাথে আনতেন।
কাকু, ওই প্লেনে উঠতে পারবো কবে?
আরে কাগজটা তো কেবল আসলো, এই কাগজটা ম্যান পাওয়ারে যাইবো, ওখান থেকে ওরা ডিক্লারেশন দিব আমাদের, তারপরে সপ্তাহখানিক লাগবো বড় জোর।
ওখান থেকে টাকা পাঠাতে পারবে তো? মানে কেউ আবার ওই হাইজ্যাক করে নিয়ে যাবে না তো? আমার ভাইটা যে সরল।
আপনি কি যে কন ভাতিজি, এটা কোন কথা বললেন আপনি? ঠ্যাকঠুক দিয়ে নিয়ে যাবো, এটা কি বাংলাদেশে নাকি যে ঠ্যাকঠুক দিয়ে নিয়ে যাবো? ওখানে কোনো ঠ্যাকঠুক ওরা কিছু বুঝে না, ওখানে শুধু কাম করবো, ঘুমাইবো আর খাইবো। আর ভাতিজি তুমি কিন্তু কোনো অন্যদিকে তাকাবে না, খালি মন দিয়ে কাজ করতে থাকবো, বুঝতে পারছো জিনিসটা? আর প্রথম বছরে যে টাকাটাও পাঠাইবো, এই টাকাটা দিয়ে যে জমিটা বন্ধক দিয়ে পাঠাইছিলেন ওই জমিটা ছুড়াইবেন, ঠিক আছে? তারপরের বছরের টাকাটা দিয়ে নতুন জমি কিনবেন, ঠিক আছে? তারপরের বছরের টাকাটা খালি জমাবেন, জমায় জমায় রাখবেন। আর ও তো বড় হইতেছে, বোঝেন ওর একটা ভবিষ্যৎ আছে না, ও বিয়ে টিয়ে করবো না, ও একটা আইসা একটা দোকান দিব, ব্যবসা বাণিজ্য করবো, দেখাশোনা করবো সব, ও তো ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ।
রশিদ রে, সব কিছু কেমন যেন স্বপ্ন স্বপ্ন লাগতেছে।
স্বপ্ন না, পুরোটাই বাস্তব। আপনি কোনো চিন্তা করেন না। আর আমার ফোন নাম্বারটা তো আজকে দিয়ে দেবো না আপনাকে, কোনো রকম যদি কোনো খটকা লাগে সরাসরি আপনি আমার ফোন করবেন, প্রয়োজন পড়লে আমার অফিসে আয় পড়বেন, যা আছে আমি সব কিছু করে দেবো, আপনি এটা নিয়ে কোনো চিন্তাই করেন না। আরে না, সালাম করতে পারেন, কী কয়, আরে কী কয়, আরে আপনার ভাতিজি না, ভাতিজা আর ভাতিজি, আরে ও তো আগে আমার এটা জানাইনি, আমরা কত কাছের মানুষ, আগে যদি জানাইতো তাহলে ও তো এখন গাড়ি গাড়ি থাকতো ওর দেশে, তিন চার বছর আগে আমি পাঠিয়ে দিতে পারতাম। কোনো চিন্তা করবেন না এই ব্যাপারে, আমি আসি যেখানে, আপনার কোনো চিন্তা নাই, আপনার ভাইয়েরও কোনো চিন্তা নাই। আর কোনো রকম খটকা লাগলে সোজা আমার ফোন করবেন আপনি, কোনো সমস্যা নাই। আর অফিস তো চিনেই গেলেন আপনি।
এবার বুঝেছি তো, কোনো চিন্তা নেই, কাকু থাকতে কোনো সমস্যা নেই।
হ্যালো ভাই, এইসব কাজ আমি করি না। আপনারা আমি বলছি এইসব কাজ আমি করি না, এইসব কাজে আপনি আমারে ফোন দিবেন না। এগুলো ওই জাহাঙ্গীর টাঙ্গীর ওরা করে, আপনি ওগরে ফোন দেন, আমার আর এইসব কাজের জন্য ফোন দিবেন না। আপনি কোনো টেনশন করেন না, ঠিক আছে? আপনার পোলা আগামী রবিবার বা সোমবার মালয়েশিয়া যাইতেছে। একবার যখন আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন, এই দায়িত্বটা এখন টেনশনটা আমার, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি নিশ্চিন্তে বাড়ি যান।
মা ওঠো, ওঠো।
শোনেন, আপনার যদি বেশি সন্দেহ থাকে আপনি এই পাসপোর্ট কাগজপত্র আমি বলে দিতেছি, নিয়ে যান, নিজে নিজে ভিসা করান, নিজে নিজে প্লেনের টিকিট কাটেন, পোলার এয়ারপোর্টে গিয়ে প্লেনে তুলে দিয়ে আসেন, আমার আর জ্বালায়েন না। শোনেন, যে কয়দিন পোলাটা আছে একটু ভালো মতো রাইন্দা সুইন্দা খাওয়ান, বুঝছেন? বিদেশ গেলে তো আর এই খাওয়া পাইব না। বাড়ি নিয়া পুকুরের ভালো মাছটা, তারপরে যে মোরগ আছে না, তারপরে ঝোলালা মাংস, গরুর গোস্ত, পিঠা, রসের পিঠা, নোনতা পিঠা, চিতাই পিঠা সব খাওয়াই দেন। এগুলো কিন্তু সে আর কোনোদিন ওইখানে গেলে পাইবে না, ওইখানে গেলে তার ব্রয়লার মুরগি খায় থাকতে হইব। আর বিদেশ যাওয়ার বিষয়টা আপনি আমার উপরে ছাইড়া দেন, আমি মিথ্যা কথা কই না। আপনারা কি আমার দেখা মনে হইতেছে যে আমি মিথ্যুক?
ওঠো মা।
হ্যালো, কিসে তা টাকা পাঠা নেই এখনো? আরে বেটা জলদি টাকা পাঠা, টাকা না পাঠালে তো গন্ডগোল করবোই।
আমার পোলারে তোমার কাছে দিয়ে গেলাম, তোমার হাতে সইপা দিলাম বাবা। এখন থেকে ওর ভালো মন্দ তোমারই দেখুন লাগবো। আমার পোলার যেন কোনো ক্ষতি না হয় বাবা, কোনো ক্ষতি যেন না হয়।
আপনি কোনো চিন্তা করেন না, কোনো ক্ষতি হবে না।
আমি কইলাম এহেনি থাকি, সেরম বুঝলে আমি বাসে উঠা সোজা তোমার কাছে আয়া পড়ুম। এখন তো আমি তোমার ছাড়া আর কেউ চিনি না। বাবা বাবা তুমি আমার কথা দিছো, আমার কথার খেলাপ করো না তুমি।
অবশ্যই, আপনি যখন ইচ্ছা তখন চলে আসবেন আমার অফিসে। আমি দরকার হয় আপনার পোলারে মালয়েশিয়াতে কথা কয়ে দেবো টেলিফোনে আপনার সাথে। আপনি চিন্তা করতেছেন কেন?
আমার স্যারের মুখ দিয়ে কইছে না, আমার স্যারের মুখ দিয়ে কন মানে হান্ড্রেডে হান্ড্রেড মানে এসে গেছে গা। আর এখন যেটা দেখতেছেন এটা পুলার বডিটা পড়ে রয়েছে, আপনি টেস্ট করে দেখতে পারেন।
তুমি জানো না এই পোলারে পাঠানোর লেগে এই টাকা জোগাড় করতে আমার কত কষ্ট হয়েছে।
আরে জানি জানি, সব সবারই তো একই কষ্ট হয়, বাংলাদেশ থেকে যারা বিদেশ যায় সবাই।
জানো না, চুপ, জানো না, তুমি কিচ্ছু জানো না। কি জানো তুমি? কি জানো তুমি? জানো না বাপের বাড়ি জমি বেচছি, স্বামীর জমি বেচছি, হের বাদেও তোমার টাকার মিল করবার পারি নাই। হ্যাঁ সে ধানের জমি বেচছি, ধান বেচছি, কুড়া বেচছি, তারপরও হয় নাই। নারকল, কুমড়া, লাউ বেবাক বেচে দিছি, আমি কিচ্ছু বাকি রাখি নাই, তারপরেও হয় নাই। শেষমেশ আমার নাক, কান, গলা সব কিছু জিনিস বেচে দিছি শুধু এই পোলারে পাঠানোর লাগে। হ্যাঁ বাদেও যদি বাবা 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 তুমি আমারে পথে বসে দিও না, আমারে আমারে তুমি ভিক্ষা করতে নামায় না করলাম। এই বুড়া বয়সে মানুষের লাত্তি গুতা খায় হয় না বাজান, আমার লাত্তি গুতা খাওয়াইও না। বাবা বাবা আমার বড় কষ্টের পোলা, আমার নারী সেরা ধন, তুমি খালি তুমি খালি হরে আমার হরে আমার বুকে ফিরে এনে দিও,
জি অবশ্যই, জি অবশ্যই।
দিও দিও, দেখো কথা দিয়ে করো না।
উফ, এইভাবে কান্দেন না তো, এত কানলে এই পোলার এনার্জি থাকবো? এই কান্দন দেখতে দেখতে ওর এনার্জি এনে শেষ হয়ে যাবো গা। এর লিগে তো আমাদের দেশের পোলাপান বিদেশে যায় অর্ধেক এনার্জি নষ্ট করে ফেলায়। একটু থামেন, ওর এনার্জিটা বাড়ায় দেন, আপনি লে কিছু করতে পারবো।
জাহাঙ্গীর,
কি হয়েছে স্যার?
কিছু হয় নাই?
আপনি বুঝেন নাই কিছু স্যার?
হারামজাদা,
স্যার আমি কইতে চাইতেছি কি, এইভাবে তো মহিলারা আইতেই থাকবো আর কানতেই থাকবো, আইতেই থাকবো আর কানতেই থাকবো। এইভাবে কান্দাকাটির লোড নিয়ে না স্যার, এইভাবে ব্যবসা হয় না। এইভাবে কান্দাকাটির লোড নিতে গেলে এই কান্দার পানিতে আমরা বাইসা যাবো, ব্যবসা পাতি কিছু হইব না, পিছনের দরজাতে পলা যেতে স্যার।
তুই একটা আস্ত হারামজাদা।
ঠিক আছে স্যার, আমরা ভালোই যাই, আমরা ভালোই যাই স্যার। আপনি চটপটির ব্যবসা করেন, আমি ফুচকার ব্যবসা করি
তুই যা, তুই বাইরে আমার রুম থেকে যা, যা।
স্যার। কয় বাড়িতে বাইক?